হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমার চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একদমই কিন্তু কথা বলিনি তোমাদের সাথে, শুধুমাত্র কাজই করে গেছি, কারণ আমি দেখেছি যে আমি যদি কথা বলতে যাই আমার কাজ কিন্তু হয় না। তো এই দেখো হাট থেকে তো এগুলো সব কিনেই নিয়ে আস হয়েছিল, চালনগুলো সব কিছুই। তো আজকে আমি বসে পড়েছি এগুলো রং করতে, কারণ আর তো দিন নেই বলতে পারো। তো এই দিন ছিল বুধবার, হ্যাঁ বুধবার, কারণ শুক্রবারের দিন ছিল মানে সাতই জুন ছিল ছেলের বাড়ির আশীর্বাদ, মানে ওর হচ্ছে আশীর্বাদ। তো এই দেখো তার আগে দুদিন আগে থেকে আমি এসব ডেকোরেশন করতে স্টার্ট করে দিয়েছি। আর এই দেখো ব্লাউজ পিসগুলো একসাথে দুটো কেটে নিয়েছি একটু বুদ্ধি করে। প্রথমে তো ভেবেছিলাম যে না একটা একটা করে করবো, আর অতগুলো ব্লাউজ আমি করতে পারবো না বলে আমি বাজারে গিয়েও দুটো, হ্যাঁ দুটো, আমার দুটো আর মায়ের একটা, তিনটে ব্লাউজ অলরেডি বানাতে দিয়েছি। আর তত্ত্বগুলো এই যে ট্রেগুলো কিনে নিয়ে এসেছিলাম বুধবার দিন রাত্রেবেলায়, কারণ মাঝে শুধু আমি একটা দিনই পাবো। এই দেখো চারিদিকে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে আছি। মাটির জিনিস বলতে শুধু এই ঘরটাকে রং করা হয়েছে, আর এই দেখো এগুলো সব। তো আমি পুরো সব ডিটেলসে দিয়ে দেবো, আমি সব ভিডিও করেছি, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তত্ত্বগুলো আমি পরের দিন মানে বৃহস্পতিবার দিন সকালবেলায় আবার বসেছি তত্ত্ব নিয়ে, কারণ এই যে কিছু একটা কেনা হয়েছিল না যত সম্ভব, যার জন্য আমার লেট হয়ে গেছিলো। মানে ও হ্যাঁ ডবল সাইডের টেপগুলো যেটা হয় সেটা এনেছিলাম না বলে আর রাত্রে আমি করতে পারিনি। তো তারপরের দিন দেখো সকালবেলায় বসেছি তত্ত্ব সাজাতে। পুরো তত্ত্ব ট্রেগুলো কীভাবে সাজাতে হয় কি করতে হয় তোমরা যদি দেখতে চাও অবশ্যই জানাবে, আমি সব ভিডিও ডিটেলসে করেছি, তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখন আমি একটা একটা করে করে নিচ্ছি, কারণ পুরো ভিডিওগুলো যদি দিতে যাই এখন অনেক বড়, মানে আমি দেখেছি এক ঘন্টার ভিডিও হয়ে যাচ্ছে, সেই জন্য আমি একদম স্পিডটা বাড়িয়ে দিয়ে কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই দেখো সব তত্ত্বগুলো আমার সাজানো হয়ে গেছে, শুধু একটা তত্ত্ব ট্রেই বাকি আছে, কারণ আমি ওর জন্য একটা ওয়ালেট অর্ডার করেছি, মানে ওটা পুরো নাম লেখা আর কি ওয়ালেটটা, ওটার জন্য একটা শুধু র্যাপ করা হয়নি, সেটা হলো এইটা। আর এই দেখো তোয়ালাটা, এটা আমি একটা ইউটিউবের ভিডিও দেখেই করেছি, তোমাদের সাথে কিন্তু টোটালটাই শেয়ার করে দেবো। এখন শুধুমাত্র মাছটাই বাকি আছে, যেটা আমি পরের দিন মানে যেদিন আমাদের হচ্ছে আশীর্বাদ ছিল, মানে ওর আশীর্বাদ ছিল, সেই দিন সকালে নিয়ে আসা হয়েছিল। আবার এটাকে আমি এখন সুন্দর করে সাজাবো। মাছটাকেও আমি খুব সুন্দর করে সাজিয়েছিলাম, আর পুরো ভিডিও যেমন বললাম আমি তোমাদের সাথে পরে আপলোড করে দেবো, আজকে জাস্ট ছোটো ছোটো করে দিচ্ছি। তোমাদের কিন্তু কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই তত্ত্ব ট্রে থেকে শুরু করে তত্ত্বসূচি যেগুলো আর কি লাগে, আমি যদি আরও টাইম পেতাম আগে থেকে আমার হয়তো ডেকোরেশন করা মানে এগুলো নিয়ে ভাবা শুরু করা উচিত ছিল, যেটা আমি করিনি। মানে আমার মানে বিয়েতে এই জিনিসগুলো আমি ভুল, যেগুলো আমি বুঝতে পেরেছি, আরও আগে থেকে শুরু করলে আমি নিজেই সব কিছু করতে পারতাম, মানে এগুলো কিনতেও হতো না। তো যাই হোক, এই দেখো ভাইকে দিয়ে আর মামাকে বলে অনেক বলার পর এই চেলিটা আনা করা হয়েছিল, মানে মাছটাকে ডেকোরেশন করব বলে। নাকের কিনে এনেছিলাম, খুব সুন্দর করে ডেকোরেশন করেছি, একদম লাস্ট পার্টে তোমরা দেখতে পাবে, কারণ আমি এখানে যেমনটা বললাম পুরোটা দিইনি। তো এই কাজটা করার সময় শুধু ভাইয়ের একটু আমি হেল্প নিয়েছিলাম, তাছাড়া সব কাজগুলো আমি প্রায় একাই করেছি। আমি দেখেছি একা একা ধীর স্থিরভাবে কাজ করলে কিন্তু ভীষণ ভালো হয় আর সব কিছু ভালো করেই হয়। তো মাছটার বেলায় একটু চাপ হয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাই এসে আমাকে হেল্প করে দিয়েছে। আর তাছাড়া যেগুলো কিনে নিয়ে আসার ও কিন্তু অনেক কিছুই হেল্প করে দিয়েছে, না বললে আবার আমাকে বলবে পরে যে আমি কিছুই করি না নাকি। তো যাই হোক, আর এখানে যে ফলের জন্য একটা ফলের ঝুড়িগুলো কেনা হয়েছিল, তো আমি বলছিলাম যে একটু কম কম ফল লাগছে আর একটু দিলে ভালো হবে। তো মা এসে আবার একটা কলা দিয়ে গেছিলো, দেখো দেখতেই পাবে তোমরা। আর বেশি যদি পুরোটা দিই তখন আবার উপরে ফুলটা হবে না, তো সেই জন্য আমি ভাবলাম যে না এই একটা কলাই থাক। তো এই সব ফলগুলো নিয়ে তারপরে এবার বেরোবে। এটা কিন্তু একদম পুরো আশীর্বাদের দিনই ছিল, মানে আর আমাদের আশীর্বাদ ছিল সাতই জুন। আর কি গিফট দেওয়া হয়েছে সেটা আমি এই ভিডিওতে দেখাচ্ছি না, তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো যে আমার মা আর কি ওকে আশীর্বাদ করে কি দিয়েছে। তো এই দেখো কি সুন্দর লাগছে না এইটা বলো। তো আমার সব ডেকোরেশন তো কমপ্লিট হয়ে গেছে, কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর পুরো ভিডিওগুলো কিন্তু অবশ্যই এই চ্যানেলে না দিতে পারলেও আমার মেন চ্যানেলে অবশ্যই দেবো। তো এরপরে আসছে আশীর্বাদের ব্লগ, খুব তাড়াতাড়ি, তোমরা সবাই সঙ্গে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর।